টোস্টের বাসনা।
Sauce. Sauce. See, sauce.
ওই পানির ইয়ের কাছে আছে,
Look at me, Mama.
কেন বাস না কি হবে?
Look at me, Mama.
পড়ে যাবি।
তুমি এই গাছটাতে ঝাল তুলে?
হ্যাঁ হ্যাঁ, ওই ঝালে ঝাল তো ওইটাও মনে হচ্ছে
ওইটা এখানে আছে।
ক্যাপসিকামের মতো দেখতে লাগছে, কিন্তু
অনেক অনেক করলা হয়েছে, করলা।
কি হবে না আমি এখানে পড়ে যাচ্ছি।
কি হবে না, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে না, বোঝো না তুমি কি হবে না।
Again? Again?
লাউয়ের ফুল ফুটেছে অনেকগুলো। এই যে আমাদের বেগুন, ইয়া অনেক সুন্দর হয়েছে বেগুন, পোড়া খেতে হবে, অনেকগুলো হয়েছে, সব একই সাইজ। ওই যে
বিশাল বলে বেগুনের ছবি দিয়ে ভিডিও দিয়েছে, আমি দেখিনি অবশ্য ওই ভিডিওটা।
ও লাইভ করেছে ওইটা,
হ্যাঁ।
এখানে অনেকগুলো হয়েছে একবারে। এগুলো সব বেগুন, সব কাটালা বেগুন, বাংলাদেশের বেগুন। ওই একটা ওইখানে একটা মরিচ গাছ, এগুলো সব খাড়া খাড়া মরিচ, এগুলোও খাড়া, উপর পানে হয়।
Yay!
এই ওইটা রাখ, পিটাবো তোকে আমি।
Big Mom, hello,
tomato, বিরাট বড় বড় টমেটো হয়েছে। টমেটো,
Got a crowbar. I mean,
এই যে লাউ, স্বাদের লাউ,
লাউ?
পোলাও নাই, লাউ,
আমার কাছে লাউ বলছো? লাউ আমার কাছে লাউ মেক করবে না?
এটা গ্রিন লাউ। পোলাও, শুধু পোলাও খাতি মন বলে তোমার। এই একটা লাউ হয়েছে।
Another one.
এই চল, ও আজান দিয়ে দেবে। কি বেগুন কি তুলবো? তা কাটা না হলে পরে হবে না তো, কাটা লাগবে না।